আমার ভোরা যৌবনে কত চেংরা মাঠেছে। থাম থাম থাম, বাপরে খুবই চুলকাচ্ছে মাইকে, বাপরে।
গান গাবি গাবি।
ফুল ফুটেছে দেখো বন্ধু দেহ জমিনে, কত ভাঙ্গুর ঘুরে বেহাই মধুচন্দা জেল। থাম থাম রে ভাই থাম, বলছি বাবাকে রিঙ্গাট নিয়ে আসো বাবা।
ওই ওই বাড়া করতে বাড়া বাড়া করতে বাড়া। বলছি তোমার নাম কি?
কি
তোমার নাম কি?
আমাদের বাড়িতে ছাগলের বাচ্চা এখনো হয়নি, একটাই আছে, বাচ্চা দেয় না।
হ্যাঁ, ওই যে হিজড়িনটা,
হ্যাঁ,
ওর বাচ্চা হবে না তো। বলছি কি না, তোমার নাম কি? নাম
আমাদের বাড়িতে পান্তা ভাত কেউ খায় না।
এগো কানে বহরমপুর আছে নাকি ভাই? নাম
এই আমি কি কানে শুনতে পাই না? আমি কি বেহরা?
বাপ রে, বাইর বাইরি আছে, বাইরে হুড় কি করতো?
মানে
কি ব্যাপার
বডি তো ভালো বানিয়েছেন, কার পর খাচ্ছেন?
শুনেন, ব্যাপারটা ব্যাপারটা কি আছে বলেন তো?
হ্যাঁ,
একটু হাতটা টিপেন, হাতটা টিপেন। হ্যাঁ
পরের বাড়ি মনে খাচ্ছেন নাকি?
হ্যাঁ, ঘুগনি মুড়ি।
এদিকে আসেন, আপনার কপাল ফুলেছে।
আমার কপালে বাড়ি মেরে
হ্যাঁ হ্যাঁ, আরে চম্পলানগরে ঘর, রাজা চন্দ্রপতি সদাগর, তারই কনিষ্ঠ পুত্র শ্রীমান দুর্লভ লক্ষিন্দর।
কি? তা আমি কি করব?
আপনার সঙ্গে বিয়ের লেনদেন করতে এসেছি, আপনি বিয়ে করবেন না
মাথাটা তো আপনার গেছে নাকি? হ্যাঁ, মাথা খারাপ হয়েছে আপনার? আমি বিয়ে করব?
কেন? আরে না, আপনার তিন কন্যা আছে না, তিনটা কন্যা, ওইটাকে দেখাশোনা করবো।
হ্যাঁ সেটা বলুন।
আপনার তিনটা কন্যা বেঁচে আছে তো?
কেন তাদের মরণ চাইছেন আপনি?
না, সবটি বেঁচে আছে তো?
কেমন যে লোক রে ভাই, বেঁচে আছে।
হ্যাঁ, সবটি বেঁচে আছে।
হ্যাঁ তো কি আবার মাইরি খেতে হবে?
মাইরি মানে মানে এসেছে এসেছে সদাগর বাবু,
ও মা, ওকে বাইরে কেন দাঁড় করিয়ে রেখেছেন তো?
নিয়ে আসবো।
হ্যাঁ নিয়ে আসেন।
আসুন মহারাজ আসুন, সব কথাবার্তা হয়ে গেছে।
কথাবার্তা হয়ে গেছে?
হ্যাঁ আসুন আসুন।
মেয়েগুলো বাড়িতে আছে তো?
আসেন আসেন।
হ্যাঁ হ্যাঁ বাড়িতে আছে।
নমস্কার নমস্কার।
আচ্ছা
নমস্কার নমস্কার নমস্কার।
বসেন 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 বসেন।
হ্যাঁ बैठेন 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 बैठेন।
ঘটক মশাই
ধর মশাই, এসব কি বলছেন আপনি?
হ্যাঁ শুনেন, ব্যাপারটা হচ্ছে শুনেন।
শুনেন, অনেক দূর থেকে আসলাম, হেঁটে হেঁটে আসলাম তো, মানে ঘোড়াতে বাবু চাপছে না, ঘোড়াটা হেঁটে আসছে, বাবু পায়ে পায়ে হেঁটে আসছে।
হ্যাঁ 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 আচ্ছা, ঘোড়াটা কি?
তো একটু তাড়াতাড়ি চল, ঘোড়াটা হেঁটে আসে, বাবু হেঁটে আসে, হেঁটে।
ওই কি বলছেন এগুলো আপনি? আপনার মাথা মানে পাগল টাগল হয়ে গেছে আপনার।
আরে ঘোড়া ঘোড়া আমরা তো ঘোড়াতে এসেছি কি না,
তো ঘোড়া হেঁটে হেঁটে আসছে, বাবু আবার পায়ে পায়ে আসছে, এটা কেমন কথা?
মানে ঘোড়ার উপরে চাপিনি, ঘোড়াও হেঁটে আসছে, বাবু হেঁটে আসছে।
ও দুজনে হেঁটে আসছে, তো ঘোড়াটাকে নিয়ে আসার মানে কি হলো?
হ্যাঁ, মানে সব দেশ ভ্রমণ করবে তো এই জন্য।
আচ্ছা ঠিক আছে,
তো অনেক দূর থেকে আসলাম, তো জলযোগের ব্যবস্থা কোন?
হ্যাঁ।
জলযোগের?
জলযোগ?
হ্যাঁ
হ্যাঁ করব। আপনি কি খাবেন বলেন? মিষ্টি?
তো শর্টকাটে করে নেন।
শর্টকাটে কি?
হ্যাঁ শর্টকাটে পোলট্রি মুরগি করে নেবেন।
ওগুলো আমরা খাই নাকি রাজার বাড়িতে? মাথা টাথা খারাপ আছে আপনার।
আমি তো খাই।
আপনি খান?
না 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 খাই না, চামড়া গালা খাই।
ঠিকই আছে। মানে শুনেন, আপনি যেটা খাবেন সেটাই আপনাকে খাওয়াবো, কিন্তু
আর একটা নিয়ে আর একটা নিয়ে চলে আসবেন।
কি ওটা?
বিপির হাফ, বিপির হাফ।
আপনি বেরোন, বেরোন বাড়ি থেকে।
আমি খলিদার নিয়ে আসলাম আর আমাকে বের করছেন।
আচ্ছা শুনেন, আচ্ছা শুনেন, আপনাকে যেটা লাগবে সেটাই দেব, আর টাকা পয়সা যা লাগে।
টাকা দিয়ে দেবেন। এখানে কাউন্টার আছে।
হ্যাঁ কাউন্টার না, ওইখানে ওই যে কাউন্টার দাঁড়িয়ে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
হ্যাঁ না না ঠিক আছে, কমপ্লিট। এই ডাকুন ডাকুন কন্যা, কন্যাকে লাগে ডাকুন বাবা।
পাত্রী দেখানোর ব্যবস্থা করুন।
কই রে মা দীপালি?
আয় মা দীপালি আয়।
বাবা আমাকে ডাকছো?
হ্যাঁ আয়।
মাথা বেঁধে দেলো খালা বেলের কাটাতে, মাথা বেঁধে তেল খালা বেলের কাটাতে, দেশের পয়সা লুটে নিল চোখের পলকে, দেশের পয়সা লুটে নিল।
কে বে?
বাবা প্রণাম বাবা।
হুম,
বাবা আমাকে ডাকলি?
এটা হাত ছাড়া।
বাবা আমাকে ডাকলি?
আবার ওই বাবা আমাকে ডাকলি?
বা বাবা আমাকে ডাকলি? বাবা আমাকে ডাকলি?
আরে ভাষা ঠিক কর, আমার চুল উড়ে গেল তোদের পেছনে বকতে বকতে।
কি বলবো বাবা? বাবা আমি মুরগি সুরগি মানুষ তো।
মুরগি না মূর্খ?
আ ও মুরগি
হ্যাঁ ওইটা আমার উচ্চা নিচ্ছা হচ্ছে না।
আবার ওই উচ্চারণ হয় না, উচ্চারণ হয় না।
হ্যাঁ ওইটা বাবা আমাকে কিসের জন্য ডেকে?
আবার এটা কি রে?
বাবা চুলকানে মাগে,
ওই ওই ওই
মাথা খারাপ করে দিবি।
একটা রিং কার্ড দিয়ে দিবেন, রিং কার্ড।
বাবা চুলকাচ্ছে খুবই মা।
লাঠিটা কই রে, মাথা খারাপ করে দিবি। দাঁড়া, থাম থাম মা, আমার মান সম্মান রাখ। আই শোন, ব্যাপারটা হচ্ছে তোকে বাইরে থেকে দুটো লোক দেখতে এসছে।
হ্যাঁ বাবা। লোক টুকছে এসেছে কিসের জন্য বাবা?
হ্যাঁ, এটাকে বন্ধ কর না, বন্ধ কর না,
বল বাবা বল, আমি শুনছি বাবা।
না ওটা জেনারেটর আছে, ও হ্যান্ডেল না মারলে ওর উপায় না।
তোর হাত ধরে রাখবো, কত চুলকাচ্ছিস।
জেনারেটর স্টার্ট করছে ওইটা। ও
আই শোন, দুটো লোক দেখতে এসছে, তোর বিয়ে হবে।
কি মাগে আমার বিয়ে হবে, আমি বিয়ে খাবো মাগে, আমি বিয়ে খাবো গে মা, আমি বিয়ে খাবো গে।
বিয়ে বিয়ে।
আগে তোর মুখে বাড়ে বাড়িয়ে পা ভরবো গে জাংস হগে।
মাথা
মাগে ও বিয়া গোটা দুনিয়ার বিয়া খেয়ে নিবে একবারে।
বিয়ে খাবো বাবা, সত্যি বিয়ে খাবো মাইরি।
তুই বিয়ে খাবি না আমাকে খাবি? মাথা খারাপ করছিস। শোন,
ইয়ার খালি কন্টা পাবি একে খেলে
শোনা বাবা,
বিয়ে খাওয়া যায় না, বিয়ের ভোজ খাওয়া যায়।
কন্টা।
বিয়ের ভোজ খাওয়া যায়?
হ্যাঁ, তোর বিয়ের ভোজ তুই কেন খাবি? গ্রামবাসী খাবে। এই শোন, এক কাজ কর।
আমার বিয়ে হবে কি না বাবা?
সালা মনোহর বিয়া, সালা মনোহর বিয়া মাথাতে সন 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 করছে একবারে।
আমি বন্ধুকার দিব।
কি হয়েছে?
বন্ধুকার বন্ধুকার তোদেরকে দিব না।
বন্ধু কাট।
তোদের যে তোদের যে বিয়ে হয়েছিল আমাকে দিয়েছিলা, তোরা দিয়েছিলা, আমি বাবাকে দিব আর মাকে দিব বন্ধুকার, তোদেরকে দিব না।
এই এই তোরা দিয়েছিলা?
হ্যাঁ ওরা দিয়েছিল না বাবা, সত্যি দিয়েছিল না
শোন, বন্ধু কাট কাকে দিবি তুই?
তোমাকে বাবা।
মাথা
বন্ধু ওকে বন্ধু কার দিবি কেন?
হ্যাঁ বাবা তোমাকে দিব বন্ধু কার্ড, আর মাকে দিব বন্ধু কার্ড, আমার ভাইয়াকে দিব।
ওকে
ভাই
তোর ভাতা আর কে দিবি?
দেখ, তুই আমার মাথা খাস না কিন্তু বলে দিচ্ছি।
না বাবা, আমার মাথা খায় না, সত্য খেয়ে এসেছে বাবা,
আরে আমি তোর আমাকে তুই বন্ধু কাট দিবি? বাবাকে কেউ বন্ধু কাট দেয়?
তোমাকে দিচ্ছি না যে কই।
কাঁতলে এসে করে। আবার এটা খাচ্ছিস কেন? খেতে পাস না, খেতে পাস না, আমাকে খা। আই শোন, ভালো করে যা, ভালো করে বস, যেটা জিজ্ঞেস করবে সেটা, কিন্তু এটা এটা করিস না, ঠিক আছে?
হ্যাঁ বাবা বল, কোনটি এসেছে বা? ঠিক আছে ঠিক আছে।
মান সম্মান চলে যাবে আমার। চল যা।
প্রণাম স্বামী, আমাকে ঢেরিটা
বলছে প্রণাম স্বামী।
আমাকে মেলেট আশীর্বাদ দিবা।
হ্যাঁ তোকে মেলে একটা আশীর্বাদ দিব মা, তুই যেন বকরি চড়িয়া খাস।
হ্যাঁ বেটা। ও তুমি আমাকে বিয়ে করবা?
হ্যাঁ না মা, আমি প্রেসার ডাউন আছে আমার, আমি হাড্ডি লেগে গেলাম।
কেন পেশা যাবার আছে? আমাকে বিয়ে করবা তুমি?
রিঙ্গাট রিঙ্গাট রিঙ্গাট
আরে ও ঘটক মশাই,
রিঙ্গট রিঙ্গট।
কিছু জিজ্ঞেস করুন।
বলছে প্রণাম স্বামী। মা
হ্যাঁ বল বেটা। আমাকে মা বললো, কি বলবো বেটা, বলবো না?
আমি তোর বেটা।
আমাকে যে মা বললা।
মা
হ্যাঁ বেটা, তুমি হাসছো কেন? না কি করছে, কি করছো এটা?
আচ্ছা না ভালো তো এই জন্য। ওইটা কেন স্টার্ট কেন করছিস? স্টার্টটা করবি না।
আমার বাবাকে বলবি না আমাকে চুলকানি হয়েছে, খুবই চুলকানি।
আ
আমার বাবাকে বলবি না আমার চুলকানি হয়েছে, আমার বাবা মারবি আমাকে, বলবো তো।
চুলকানি হয়েছে?
হ্যাঁ খুবই চুলকানি হয়েছে আমার,
কোনটা লাল লাল লালটা না কালোটা?
চুলকানি করছে না, লাল লাল হয়ে যাচ্ছে বাপরে। হ্যাঁ
চুপ, শোনো
শোনা,
বলছি তোমার নাম কি?
আমার নাম জেন্না মানতেন না।
হ্যাঁ
হ্যাঁ, আমার নাম জেন্না মানতেন না।
বলছি তোমার নাম কি? বলছে জেন্না মানতেন না। তোমার নাম জেন্না মানতেন না?
হ্যাঁ।
তোমার বাবার নাম?
আমার বাবার নাম হন্না।
তোমার নাম জেন্না মানতেন না, তোমার বাবার নাম হুন না?
আর মায়ের নাম হিন্না।
হিনা।
হ্যাঁ।
হ্যাঁ, তুমি লেখাপড়া কদ্দূর?
এখান থেকে মথুরাপুর। হ্যাঁ।
বলছি লেখাপড়া কদ্দূর? বলছে এখান থেকে মথুরাপুর। তুমি লেখাপড়া ক ক্লাস?
সত্তর গিলাসের তিন গিলাস।
সত্তর গিলাসে তিন গিলাস।
হুম।
আরে মা ওইটা বন্ধ কর মা, ওইটা বন্ধ কর। বলছি কি মা, তুমি হাতের বেটা না গে মানে না তো তুমি মেয়ে ছেলে না, তোমাকে মা বলবো না?
বলো। হ্যাঁ বেটা। তা আমাকে মা বলবি না? ও আমাকে মেয়ে ছেলে, ঠিক আছে ঠিক আছে।
মেয়ে ছেলেকে মা বলতে হয়। মা বলছি কি
আচ্ছা, বেটা ছেলেকে বাপ বলতে হয়।
বলছি কি তুমি হাতের কাজ কিছু জানো?
হ্যাঁ। হাতের কাজ জানি।
হ্যাঁ, কি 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 জানো?
হ্যাঁ। ছাগলরা হাঁকছে না, গরু, ওই গরু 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 হাগলো কি না, পেখানা করলো,
কি? হ্যাঁ গরু, গরু হাগলো, গরু পায়খানা করেছে।
হাগলো এটা গু গু গোগর।
হ্যাঁ
আগে শুন গোগরটা এরকম নিলাম, ভালো করে চেপিয়ে নিলাম, দেখ আগে দেখ, এরকম করে নিলাম, তারপরে লিয়ে ধাপাস করে মেরে দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা বললাম, কি হলো?
মাকে তোর চিপড়ির গোষ্ঠীকে বেচি রে,
কেন?
চিপড়ি, বাপরে চিপড়ি।
ওটা বললাম ওরকম করে।
আচ্ছা হ্যাঁ,
ঘটক মশাই সঙ্গীত চর্চা কিছু জানেন?
ই সঙ্গীত কিছু জানো? সঙ্গীত সঙ্গীত
কিসের সঙ্গীত?
সঙ্গীত জানো না?
হারমোনিয়া কি বেঞ্জো কি কেশিও?
হারমোনিয়া না মা, না মা, গান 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 গান
হ্যাঁ, কিসের গান?
গান কিছু জানো?
আমি গাহেনা পড়িনি।
গান না, গান গান গান, হ্যাঁ গান কিছু জানো?
গান? ফির বাবা এটা কি করছো?
হ্যাঁ গান কিছু জানো?
হ্যাঁ জানি জানি।
হ্যাঁ আচ্ছা বলো, গান বলো, একটা গান শোনাও।
আমার নাকের নথনি,
আচ্ছা
আমার কানের ঝুমকা, খোপার ফুল নাই, খোপার ফুল লাগাই নিচে,
হ্যাঁ খোপারি বলে কাকড়া।
আমার খোপার কাকড়া, আমার চোখের কাজলে।
হাউ
কি বললা ওটা সুর দিলা?
হাউ
আমার ভোরা যৌবনে কত চেংরা মাঠে। থাম থাম, থাম, বাপরে খুবই চুলকাচ্ছে মাইকে বাবুরে।
গান গাবি গাবি কি?
ফুল ফুটেছে দেখো বন্ধু দেহ জমিনে, কত ভাঙ্গুর ঘুরে বেহাই মধু সন্ধ্যা জেল। থাম থাম রে ভাই থাম, বলছি বাবাকে রিং গাটলি আসো বাবা।
এই ওই বাড়া করতে বাড়া বাড়া করতে বাড়া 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 করতে বাড়া।
কেন বাবা, এটা তোর ঘর আছে কি? ওই এটা তোমার ঘর আছে? এটা আমার বাবার।
ও ঠিকই তবে তুই তুই মা তুই তুই হয়ে গেছে মা, যা মা, হয়ে হ্যাঁ হয়ে গেছে যা।
কি হয়েছে লেখাপড়া? টাকাটা কে দিবি?
হ্যাঁ
টাকাটা কে দিবি? দেখেছি যে এমনি যাব।
ও টাকা লিবা, ও যে টাকার মালিক এটা সদাগর, এই যে।
হ্যাঁ ওই টিক্কা টিক্কা বালা সদাগর।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওর কাছে টাকা নিয়ে নিবি যা।
থাম রে ভাইয়া, তোকে ওই যত টাকা টাকা দিবে কি না আমি তোকে দিয়ে দেবো, একটু চুলকিয়ে দে ভাই রে, আমার ভাই রে, একটু চুলকিয়ে দে না রে।
হ্যাঁ চালা হাট। এই কাজ করবে যে মাছের আঁশ ছুটে না, আঁশ কানটা কানটা ই করে ওগুলা নিয়ে নিবি কর।
হ্যাঁ ওরা তো ছুটবে, ঠিক আছে, একটু তুই চুলকায় দে, তোর টাকা দিয়ে দেবো মায়ের।
হ্যাঁ ছুটে যা, আমি পারবো না মা। চালা তুই ঘর থেকে বাড়াবি কি?
তোমার ঘর আছে কি? বল তোমার ঘর আছে?
বাড়া।
একটু চুলকিয়ে দে ভাই রে।
হ্যাঁ ওকে বলবি যা চুলকিয়ে দিবে।
ঘটক মশাই, আর কোনো মেয়ে আছে
দিবে সত্যি দিবে তো?
ছি, মান সম্মান রাখলেন না আমার।
বাড়িতে?
আরে আপনি আপনি তো সবই জেনেও কেন বকছেন?
ছি ছি ছি। হ্যাঁ তো ওই মতন কেন আড়িয়ার মতন কেন ছেলে আছিস? দিবে দিচ্ছ না। ছি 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 ছি।
কি হলো
সঙ্গে মহারাজকে নিয়ে এসেছি আমি, একটা মাধব ভট্ট, আর এগুলা কুচুনকালি ফুলকানি আনছেন।
কি হলো তো? হ্যাঁ আরে আপনি তো জানেনই সবকিছু।
ও তো ও তো গোটা গায়ে লোককে চুলকানি ধরিয়ে দিবে।
আচ্ছা ঠিক আছে, আর একটাকে ডাকছি।
ভালো টাকা দেখেন, ভালো টাকা।
হ্যাঁ ভালোটাকে ডাকছি এবার।
হ্যাঁ
ওরে রূপালী,
রূপালি মানে রূপবতী হবে, এটা মনে হয় রূপবতী হবে। রূপালি মানে রূপবতী, রূপালি মানে রূপবতী। এর কোকড়ির বেরাম আছে নাকি?
আরে কাপড়টা ঠিক কর না রে,
না এর মনে কোকড়ির বেরাম है।
মামা মামা আমাকে নাকনি,
মাথা খারাপ করে দিয়েছি এটা প্রায়। আগে মা আগে এটা আমার আর একটা যন্ত্র। ওই কি বললি?
মামা আমাকে নাকনি।
বকরি মাথা খারাপ খারাপ করে দিলি রে, তোরা আমাকে মেরে ফেল দিবি এবার।
এর আওয়াজ কেমন হয়?
আমি তোকে মেরে ফেলবো, আমি কেন তোকে মেরে ফেলবো?
তালা বিষ কে? ওই শোন,
আমার
আরে এইভাবে কথা বলিস না।
কেমনি করে বলবো?
আবার ওইখানে।
এর কাঁপছে, গলা কাঁপছে।
এই শোন, ব্যাপারটা হচ্ছে কাঁপছিস কেন তুই নিজে কেন কাঁপছিস?
আমি কখন কাঁপছি?
মাগে। আচ্ছা তোর বিয়ে বিয়ে হবে, দুটো লোক এসছে দেখবে তোকে, যা।
আমার মেয়ে হয় মেয়ে
হবে জন
কোন দিকে আছে?
এখন যা।
তুমি আমাকে বিয়ে করবা? আমাকে তুমি বিয়ে করবা?
ওই বলছি বিয়া করবা
ঘটক মশাই, মেয়েটিকে বসতে বলুন।
তুমি বিয়ে করবা?
না? তোর বাপ বিয়া করবে।
আরে বসো মা, বসো বসো,
বসো কেন, বসো। গুগা টানো, গুগা টানো, গুগাটা টানো।
দেখি তোমার মুখটা দেখি।
মাথা নামা, কাপড় নামা। বাপ রে, মেয়ে তো সুন্দর আছে মহারাজ।
সত্যি কিছু জিজ্ঞেসপাত করুন তো, মেয়েটার নাম জিজ্ঞেস করুন।
নকশা করছে বাবাইয়া। কে পাতলো রে? না বসতে যেমন আমার পিছন থেকে বের হলো নাকি? তুমি পাতলি? মা, তোমার নাম কি মা?
আমার নাম আমার নাম পাতানি।
শরীর কাপ্পা বেরা মা নাকি আর বে? তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম ভুলে গেছে,
হ্যাঁ, তোমার বাবার নাম কি?
ভুলিয়ে গেছে।
বলি। আচ্ছা মা, বলছি কি তুমি কি কি কাজ জানো?
আমি মেলাই কিছু গান জানি,
হ্যাঁ, এর কাপনি বেরা আমার মনে হয়। তুমি গান বাজনা কিছু জানো?
আমি মেলাই জানি।
মানে জানিস?
হ্যাঁ,
একটা গান গাও তো,
কোন গান গাবো?
ভালো গান, ভালো গান।
ভোজপুরি না হিন্দি?
না, যেটা তোমার মনে লাগে সেটা গাও। ভালো গান গাও একটা, গাও।
ভালো ভালো গাবো।
হ্যাঁ, ভালো গালা গাও।
মল মা না গো আর কোনো দিন হয়েছে।
উঠো উঠো, উঠে গাও, তাহলে শরীর কাঁপবে না। উঠে গাও, ভালোভাবে গাও, ভালোভাবে গাও, ভালোভাবে,
এমনি করো,
ভালোভাবে গাও।
এমনি গাবো, এমনি করো।
হ্যাঁ ভালোভাবে, হ্যাঁ এমনি করবো। আচ্ছা ঠিক আছে, করলাম। বলো বলো। হ্যাঁ হয়েছে মা, হয়েছে।
দীপকে থাপ্পড় উঠাएगी না, বা বা করতে বাড়া, যা যা করতে বাড়া।
মা পাইতা দিব না,
এই তো ঠিক দেখলে তো পয়সা দিতে হয়। জামা ভিক্ষা করে নিবি, যা
আমি ভিক্ষা কেন করবো না, আমি পাইতা দিব।
তুই আরো নিয়ে চলে যাবি, মানে পয়সা উঠে যাবে।
আরে ঘটক মশাই কিছু দিয়ে দিন না।
ও দা মাস্টার নি বসে আছে, যা নিয়ে লিবা, যা যা যাওয়ার কাছে নিয়ে লিবা, যা। ছি ছি ছি,
ঘটক মশাই।
মান সম্মান খেয়ে নিলেন।
আচ্ছা শুনেন,
ছি, এগুলা কোন কোম্পানিকে নিয়ে চলে এসেছেন?
আচ্ছা ঠিক আছে, ও ঠান্ডা লেগে গেছে ওর। আচ্ছা শুনেন, এটা পছন্দ না অপছন্দ?
হ্যাঁ দারুণ, মানে আপনার গোষ্ঠীতে আপনি ভালো আছেন, আপনি নাইটি বলে আপনাকে বিয়া করে নেবো।
ভালো না? আচ্ছা
হ্যালো
আচ্ছা শুনেন, বড় একটা আছে, মানে যেটা সবচাইতে ভালো।
সব ও কথাই বলেছে, যার শেষ ভালো তার সব ভালো।
হ্যাঁ আমি ওটাকেই ডেকে নিয়ে আসছি।
ডাকুন ভালো ডাকুন, ডাকুন, হ্যাঁ ডাকুন ডাকুন ডাকুন।
কই রে মা শেফালি,
আসি বাবা।
শেফালি, শেফালি আয় মা, মা শেফালি।
এখানে আয়।
নান্টু ঘটকের কথা শুই না, অল্প বয়সে করলাম বিয়া। নান্টু ঘটকের কথা শুই না, অল্প বয়সে করলাম বিয়া। মুরগ বিয়া কইল সবাই, নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একখান পোলা। পোলা তো নয় সে তো আগুনেরই গোলা রে, পোলা তো নয় এখন আগুনেরই গোলা। বাবা তুমি আমায় ডেকেছো?
মানে তুই হচ্ছিস একটা আমার লক্ষ্মী মেয়ে, বুঝলি?
ই ফের মোট কি করতে হবে
সবাই বলে।
এই শোন,
কি হলো বাবা?
এরকম এরকম কেন করছিস?
তোমাকে খাইবাই জন্যে?
সোজা হয়ে দাঁড়িয়ে থাক।
বসতে বললা?
আরে বাবা রে, এইটার একটা জ্বালা রে বাবা। একে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে বললে বসবে, ইশারাতে কথা বলতে হবে। বিয়ে হবে তোর।
বাড়ি থেকে বেরিয়ে যাবো?
তুই আমার মাথা গরম করিস না বলে দিছিস, ওখানে দুটার জ্বালা সহ্য করলাম।
মাথায় পাকা চুল
আরে একে বলছে মাথা খারাপ করে দিব, বলছে মাথায় পাকা চুল। এই কানে কম শুনে নাই বাবা,
তুলে দেবো, এক টাকা করে দিতে হবে।
তোকে তুলতে হবে না, মাথা খারাপ করে।
সরনা ধান দিয়ে উঠিয়ে দিবে
শোন,
না তো লোলা আটলি আসবে লম্বাটা।
বিয়ে হবে, বিয়ে বিয়ে তোর। হ্যাঁ, তুই সিঁদুর যা আগেই পরে নিয়েছিস রে।
আমাকে সবাই দেখতে আসে, কেউ বিয়ে করতে চায় না, ওই জন্য আমি পড়ে নিয়েছি।
আপনার চুল যে তুলবে তো চুল আছে না তো গপ বললে চুল উঠে আপনার।
সামনে নাই, দুটো লোক এসছে বাইরে থেকে, দুটো লোক, লোক দুটো। হ্যাঁ দেখবে তোকে, দেখবে। হ্যাঁ হ্যাঁ, আরে মাথার ঘোমটাটা ঠিক করে দে না, মাথা খারাপ করছিস আমার এইভাবে না রে।
মহারাজ ওর গব্বলের চুল যদি উঠায় কিনা কম লাগবে, কারা কারা গব্বলের চুল উঠে এবার ফুসরি ফুসরি
যা সোজা গিয়ে, এই যে দেখ, এক, আমি যেমন দেখাচ্ছি ওরকম, এক দুই তিন, যা এইদিকে যা, এই সোজা, এই সোজা, এই সোজা যা, এই সোজা, আরে এই সোজা জানো।
গব মহারাজ
বাবা মাথার চুল না, এখানটা অনেকগুলো পেকে গেছে।
হ্যাঁ
ওখানে উঠে লেগে না ওগুলো ফুসরি ফুসরি হয়ে যাবে।
যা এবার যা, যেমন দেখালাম ওই রকমই কিন্তু। এক লম্বা, আর একটু লম্বা, বস না, প্রণাম কর।
ইন্দা পড়া প প প
আরে লাগলো নাকি? কিছু জিজ্ঞেসপাত করুন,
তোমার বাবার গব্বলে চুল উঠাবা কি না তো তোমার বাবার গব্বলে ফুসরি ফুসরি।
কি বললা? তুমি আমাদের বাড়িতে চুরি করতে এসছো?
না মা, আমি বলছি তোমার নাম কি?
কি
তোমার নাম কি?
আমাদের বাড়িতে ছাগলের বাচ্চা এখনো হয়নি, একটাই আছে, বাচ্চা দেয় না।
হ্যাঁ, ওই যে হিজড়িনটা,
হ্যাঁ,
ওর বাচ্চা হবে না তো বলছি কি না, তোমার নাম কি? নাম
আমাদের বাড়িতে পান্তা ভাত কেউ খায় না।
এগো কানে বহরমপুর আছে নাকি ভাই? নাম
এই আমি কি কানে শুনতে পাই না? আমি কি বেহরা?
বাপরে, বাইর বাইরি আছে, বাইরে হুড় কি করতো?
মানে আমি শুনতে পাই না।
আস্তে আস্তে বলবো।
হ্যাঁ,
বলছি কি মা, তুমি বলছি তোমার নাম কি?
আমাদের বাড়ির মুরগি দুটা কি না খুব অত্যাচার করছে, ভাবছি কাটবো।
নাম নাম নাম
একটু হাতের ইশারা দিন, না হলে বুঝতে পারবে না।
নাম নাম নাম, হ্যাঁ নাম নাম।
বাবা আমার নাম কি?
বললে বলতে পারবি তো?
হ্যাঁ
তুই তো কানে আবার কম শুনিস, জ্বালা কম নাই।
হ্যাঁ,
শেফালি,
হ্যাঁ হ্যাঁ,
আমার নাম, আমার নাম বললো হেপালি।
হে পালি। আর তোমার বাবার নাম হচ্ছে গদ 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 গদিয়ে নাগর শ্রী গদাধর দাস।
আমি জানি বলতে পারবে না।
তোমার নাম কি?
হেপালি।
হে পালি। তোর গল ফাড়া ধরে এখানে এমনি করে ফেড়ে দিব, এমনি করে গল গল গল।
বাবা মারছে।
বাবা মারছে, বাবা মা তো শিক্ষা দেয়নি ছোট থেকে। বলছি কি মা, এই তোমার বাবার নাম কি? তোমার বাবার নাম
কি বললে? আমাদের এই রাস্তাটা, এই রাস্তাটা ভালো হয় না, খারাপ।
হইবেও না, কেউ তো ভিক্ষা দিয়েছে না, কিভাবে ভালো করবো আমি? তোমার তোমার বাবার নাম, বাবার নাম, বাবার নাম গে।
এই দাঁড়াও, আমি শুনতে পাই না, বাড়াচ্ছে খালি চিৎকার করছে আমাদের বাড়িতে।
শালা কোন গ্যারেজে ঢুকলাম বে, কুত্তা। বউ,
বাবা তোমার নাম কি? ওরা খালি চিল্লাইছে।
তুই আমার নামও জানিস না। শঙ্খপতি, শঙ্খপতি।
তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম ধঙ্কপতি।
হ্যাঁ, ঢঙ্কপতি। তুমি গান জানো? গান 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 গান। তাতা থই থই তাতা থই থই তাতা থই থই তাতা থই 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 তাতা থই থই। এগুলা জানো? গান গান এগুলা এগুলা গাও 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 গাও।
রসের কথা কইয়া আমায় কয়দিন ঘোরাবি,
বা বেটি বা বেটি।
সত্যি করে কমায় বউ বানাবি। ও তোর বুকে আমি, ও তোর বুকে আমি রাখিব মাথা, জড়িয়ে দেব মনের ব্যথা। রসের কথা কইয়া আমায় কয়দিন ঘোরাবি, সত্যি করে কও আমায় বউ বানাবি। রসের কথা কইয়া আমায় কয়দিন ঘোরাবি, সত্যি করে কও আমায় বউ বানাবি। ও তোর বুকে আমি, ও তোর বুকে আমি রাখিব মাথা, জড়িয়ে দেব মনের ব্যথা।
তোর বুকে আমি রাখিব মাথা, জড়িয়ে দেব মনের ব্যথা। জ্বালা জ্বালা প্রেম জ্বালা জ্বালা সারাই অন্তরে, একলা ঘরে ছটফট করে মন খোঁজে বন্ধু তোরে। জ্বালা জ্বালা প্রেম জ্বালা জ্বালা সারাই অন্তরে, একলা ঘরে ছটফট করে মন খোঁজে বন্ধু তোর। তোর জ্বালা করলে কথা করলে ভালো লাগে না, তোর দুষ্ট কথা মিষ্টি মিতে করলে দিবানা। ও বাবা,
বারা ঘর দেখ বারা,
ও বাবা, পয়সা দেয় না,
বারা ঘর দেখ বারা,
এই যে
পয়সা দেয় না।
বারা ঘর দেখ বারা।
ওই আমার পয়সা,
ওকে কিছু, আরে ওকে কিছু টাকা দেন আগে, টাকা দেন,
আমি চানাচুর খাবো,
টাকা না দিলেও ছাড়বে না।
আরে ঘটক মশাই দিয়ে দিন না, আমি সব বুঝিয়ে দেবো আপনাকে।
দে মালকানি আছে যা। যে
না দিলে তোকে খাবো।
হামাকে হামাকে তো সারা জীবন খাইয়েই গেলি রে, আর কদিন খাবি মা তুই আমাকে?
আচ্ছা বলেন খবরটা ওর বলেন।
মার কি হলো গো, কি হলো? এই, ও ও খাবার ঠিক আছে।
খাবার খেতে যাচ্ছে।
ই মানে ব্যাপার হলো মহারাজ আসি।
ঠিক আছে আসি।
এই ঘটক মশাইকে দিয়ে সংবাদ পাঠিয়ে দেব।
হ্যাঁ দারুণ আসো
তাই চলুন ঘটক মশাই, আর বিলম্ব নয়।
ঠিক।